প্রিয় ভাই সবাইকে সালাম, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে, D K S cabinet centre, Tangail Mirzapur. আজকে যে এসকেবিটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আট পিস পারগানের S K B, full partition, double handle, double lock বড়টা। এটা হচ্ছে ফুল পার্টিশন, আট বারো মিলি গর্জন প্লাইউড, চাইনিজ কালো রং, ভিতরে এবং বাইরে। নিচের অংশে হচ্ছে ফোম দেওয়া, এই যে দেখেন নিচের অংশে হচ্ছে ফোম দেওয়া, যেখানে হচ্ছে এলইডি লাইটটা বসবে। আর যদি বাই চান্স হচ্ছে কোনো কারণে আপনার বক্সটা উল্টা হয়ে যায়, সেক্ষেত্রে হচ্ছে লাইটের যেন কোনো ধরনের কোনো ক্ষতি না হয় সেজন্য হচ্ছে যে উপরে পাটে হচ্ছে ফোম দেওয়া আছে। এটা হচ্ছে five milli foam, five milli পঞ্চ আর কি, এটা ফোম না। পঞ্চের হিসাব আর হচ্ছে ফোমের হিসাব দুইটা দুই রকম। আপনার পঞ্চটা হচ্ছে এখানে যদি একটু আঁচড় লাগে এখান থেকেই হচ্ছে ছিঁড়ে যাবে, আর বাকি অন্য কোথায় কোনো ক্ষতি হবে না। কিন্তু যদি ফোম থাকে, যেমন এই যে দেখেন যে যদি এরকম ফোম থাকে তাহলে হচ্ছে এখানে যদি একটু বাজে আপনার পুরোটাই ছুটে যাবে। তো এটা হচ্ছে আট পিস পারগান S K B full partition, Chinese handle বড়টা, চাইনিজ লকও হচ্ছে বড়টা। আর ঢাকনাটা ধরে রাখার জন্য হচ্ছে এস এস এর চেন, একদম এস এস, এটা হচ্ছে আপনার ম্যাগনেট ধরবে না, এই এস এস চেনের মধ্যে হচ্ছে ম্যাগনেট ধরবে না, ফুললি এস এস। আর এই যেটা হচ্ছে আমাদের চাইনিজ হ্যান্ডেল বড়টা, আর এটা হচ্ছে আপনার চাইনিজ লক, এই যে দেখেন চাইনিজ লক বড়টা। এটা হচ্ছে ফুল পার্টিশন। এটার দাম হচ্ছে, যাই হোক ভিডিওর মাধ্যমে আসলে রেটটা বলবো না, কারণ জিনিসের দাম সবসময় ওঠানামা করে, এর জন্য আন্তরিকভাবে খুবই দুঃখিত প্রিয় ভাই, ভিডিওর মাধ্যমে রেটটা বলা সম্ভব হচ্ছে না। তবে অনেক সময় হচ্ছে প্রয়োজনের খাতিরে বা সময় মানে আপনাদের অনুরোধে বলে থাকি। আসলে বিষয়টা হয় কি, আজকে যেটা হচ্ছে রেটটা দেবো আমি, দেখা গেল হচ্ছে দুই মাস পরে বা তিন মাস পরে, যেহেতু সাউন্ডের জগতে আমাদের কোনো মালেরই দাম হচ্ছে নির্ধারিত থাকে না, এটা প্রতিদিনে হচ্ছে সেকেন্ডে সেকেন্ডে হচ্ছে পরিবর্তনশীল। আপনারা যারা ক্রয় করেন বা আমরা যারা বিক্রি করি আমরা অবশ্যই জানি, এর জন্য হচ্ছে ভিডিওর মাধ্যমে রেটটা বলতেছি না। আপনারা দয়া করে হচ্ছে নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে বা আপনার ভিডিওর নিচে নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে আপনারা সরাসরি কল করবেন, কল করে জেনে নেবেন। আর আরেকটা বিষয় হচ্ছে আপনারা মেসেজের মাধ্যমে হচ্ছে যেটা পাঁচ মিনিটে জানার চেষ্টা করবেন, সেটা হচ্ছে কল করে দুই মিনিটেই বলা সম্ভব। তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনার মূল্যবান সময়টাও নষ্ট হবে না, আমারও মূল্যবান সময়টা নষ্ট হবে না, আর আমি আপনাদের ভালো করে সব কিছু বোঝাতে পারবো যেটা মেসেজের মাধ্যমে বোঝানো সম্ভব না। তো যাই হোক, এটা হচ্ছে বারো মিলি গর্জন প্লাইবোর্ড, পুরোটাই হচ্ছে বারো মিলি গর্জন প্লাইবোর্ড ফুল পার্টিশন। দেখেন এটা চার পিস, এটার মধ্যে হচ্ছে একটা দাম। আবার হচ্ছে আপনাদের ওই যে বললাম যে সিঙ্গেল পার্টিশন, আসলে সিঙ্গেল পার্টিশনের বিষয়টা আপনাদের আজকে ক্লিয়ার করি, যদিও ভিডিওর মাধ্যমে এর আগে অনেকবার ক্লিয়ার করেছি, তবে আজকে আবারও হচ্ছে ক্লিয়ার করতেছি। আর সেই ক্ষেত্রে হচ্ছে প্রত্যেকটা এসকেবিতে আপনার পাঁচশো টাকা করে ডিফারেন্স। সিঙ্গেল পার্টিশনের বিষয়, এটা হচ্ছে ফুল পার্টিশন, মানে এক একটা লাইটের জন্য এক একটা ঘর।
আর সিঙ্গেল পার্টিশন বলতে হচ্ছে এই যে দেখেন, শুধু এই পার্টিশনটা থাকবে না, এখানে যে লং একটা পার্টিশন আছে এটা থাকবে, শুধু এই মাঝখানের এই পার্টিশনটা থাকবে না। সেই ক্ষেত্রে আপনাদের হবে কি, আপনি দুইটা লাইট একসাথে রাখবেন, হ্যাঁ দুইটা লাইট একসাথে রাখবেন। এখানে হচ্ছে এই পার্টিশনটা থাকবে না, দুইটা লাইট একসাথে রাখবেন। এখানে হচ্ছে এই পার্টিশনটা থাকবে না, দুইটা লাইট একসাথে রাখবেন। সেম হচ্ছে এক দুই তিন চার, এই চারটা পার্টিশন আপনার উঠে যাবে। সেই ক্ষেত্রে ঘর হবে চারটা, আপনার এক এক ঘরে দুইটা করে রাখবেন, টোটাল আটটা। তো এটাই হচ্ছে সিঙ্গেল পার্টিশন। যাদের হচ্ছে একটু বাজেটের স্বল্পতা আছে তারা হচ্ছে আপনারা এরকমভাবে নিতে পারেন সিঙ্গেল পার্টিশন। আর এটা হচ্ছে ডাবল পার্টিশন। আর কাজের হচ্ছে প্রতিনিয়ত আপডেট চলে আসতেছে। এর আগে যে আপনার পারগানির এসকেবিগুলো তৈরি করেছিলাম তার থেকে এটা হচ্ছে আরেকটু আপডেট বলতে পারেন। আসলেও সবসময় চেষ্টা করা হয় যে কাজের গুণগত মান ধরে রাখার, আর প্রতিনিয়ত কিভাবে একটা মালের আপডেট করা যায়, মালটা সুন্দর করা যায়, টেকসই করা যায়, সেদিকে লক্ষ্য করা। যদি আপনারা বলতে পারেন যে ভাই আপডেটটা কি, আসলে আপডেটটা হচ্ছে আগে আপনার এখানে হচ্ছে পুরাটাই হচ্ছে বুট দিয়ে দিতাম, মানে ফুল, কিন্তু এখন আর ফুল দিতেছি না। কারণ হচ্ছে প্রত্যেকটা মালের হচ্ছে একটা ওয়েটের ব্যাপার স্যাপার আছে, ক্যারি করার ব্যাপার স্যাপার আছে, হ্যাঁ। তারপর হচ্ছে আপনার নিয়ে আসার ক্ষেত্রে আবার হচ্ছে লাইটগুলো যখন রাখবেন ওজনের একটা ব্যাপার স্যাপার আছে, মানে সমস্ত দিক বিচার বিবেচনা করে তারপরে একটা একটা মাল তৈরি করতে হয়। তো যেহেতু এটা আট পিসের পারগানের এসকেবি, এটা এমনিতেই হচ্ছে অনেক বড় সাইজ। তারপর হচ্ছে যখন একটা লাইট রাখবেন মিনিমাম মিনিমাম হচ্ছে একটা লাইটের ওজন তিন কেজি বা মাইনাস আর কি। তো সেই ক্ষেত্রে হচ্ছে যখন আটটা লাইট রাখবেন এটার ওয়েট হয়ে যাবে তিন আটটা চব্বিশ কেজি। তো চব্বিশ কেজি ওয়েট আছে, চারটা হ্যান্ডেলের ওয়েট আছে, প্লাস হচ্ছে চারটা লকের ওয়েট আছে, বোর্ডের ওয়েট আছে, হ্যাঁ। তারপরে হচ্ছে আপনার ফোমের ওয়েট আছে, পরে যে তার কাটা স্ক্রুগুলো আমের মারা হয়েছে সেগুলোর ওয়েট আছে। বলতে পারেন মোটামুটি সব কিছু চিন্তা ভাবনা করে কিভাবে একটা মাল আপনার ক্যারি করার ক্ষেত্রে সুবিধা হয়, ওজনের দিক থেকে আপনার একটু কম করা যায়, ক্যারি করার ক্ষেত্রে আপনারা যখন টানা হেঁচড়া করবেন তখন ভারী মাল হলে সেটা টানতে নিয়ে আসা টানতে অনেকটাই কষ্ট হবে। তো সেই দিকে লক্ষ্য করে হচ্ছে আজকে এই এভাবে মালটা তৈরি করা। এটা হচ্ছে বলতে পারেন যে আগেরগুলোর চাইতে অনেকটাই ভালো হয়ে গেছে। আগেরগুলো হচ্ছে টেকসই ছিল, যেহেতু আপনার একটার সাথে আরেকটা টানা দেওয়া, তবে বাকি সব কিছু বিচার বিবেচনা করে তারপরে হচ্ছে এই মালগুলো তৈরি করা। তো এক কথায় বলতে পারবেন যে এখানে যে পার্টিশনগুলো দেওয়া হয়েছে ভিতরে আপনারা এখান দিয়ে হাঁটতে পারবেন, হ্যাঁ আপনারা এখান দিয়ে হাঁটতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনারা বক্সের উপরে হচ্ছে দুই তিনজন নাচতে পারবেন, তাও কোনো সমস্যা নেই। আপনারা পার্টিশনের ভিতর দিয়ে দুইজন করে হাঁটবেন, হ্যাঁ এখানে পাড়া দিয়ে পাড়া দিয়ে হাঁটবেন, তাও কোনো সমস্যা নেই। তো বলতে পারেন এটা D.K.S কেবিনেট সেন্টার, এখানে যা দেখাবে সরাসরি হচ্ছে লাইভ, এখানে কোনো ধরনের কোনো এডিটিংয়ের কোনো অপশন নাই, কোনো কাটিং সাটিংয়ের অপশন নাই, যা দেখাবে সবই হচ্ছে লাইভ। এই যে দেখেন, আর উপরে যে ফিনিশিংটা দেখতেছেন, হ্যাঁ এখানে শুধু হচ্ছে আপনার এই যে এই পিনের দাগগুলো থাকবে, এই পিনের দাগগুলো থাকবে, বাকি যে স্ক্রু বা তার কাটা মারা হয়েছে একটাও আপনারা খুঁজে পাবেন না। দেখেন একটা হচ্ছে খুঁজে পাবেন না। এই যে দেখেন ফিনিশিং। তো সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন যেন সবসময় আপনাদের ভালো কিছু দিতে পারি। আর কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন ছোটো ভাই হিসেবে। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া এবং ভালোবাসা রইল। তো সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।